আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক ১০১টি পদের বিপরীতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে ৬টি ক্যাটাগরিতে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনকারীর বয়স ২০ জানুয়ারি 2026 তারিখে সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং অনলাইনে আবেদন শুরু 28শে ডিসেম্বর 2025 সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদন শেষ 20শে জানুয়ারি 2026 বিকাল 5 ঘটিকা। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আরও যারা বিস্তারিত জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাকে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। এবং নিজে যদি আবেদন করতে চান তাহলে সার্কুলারে উল্লেখিত নিয়ম অনুযায়ী আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। বছরের শেষের দিক হওয়ায় সরকারি চাকরির পূর্বের নিয়োগ বিজ্ঞপ্তিটিতে যারা আবেদন করেছেন সে নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর পরীক্ষা আস্তে আস্তে হচ্ছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যদি কেউ কোনো কিছু জানতে চান অবশ্যই আমাকে জানাবেন এবং পরীক্ষা কবে হবে বা কখন হবে সে বিষয়ে যদি কেউ জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ইনশাল্লাহ যে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যদি আমার ভিডিওটি দেখে আপনারা সামান্য পরিমাণ উপকৃত হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওটি দেওয়ার জন্য আমাকে উৎসাহ দেবেন। ধন্যবাদ।